শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো। ভীষ্ম সে তো খুব ভালো ছিল এমনি, কিন্তু তাকে ওইভাবে শরশয্যায় মরতে হলো কেন? সে একবার একটা সাপকে ধরে একটা কাটা গাছের একটা কাটা ঝাড়ের মধ্যে ফেলে দিল। একটা ঝোপ ছিল কাটা গাছের, তার মধ্যে ফেলে দিল। সাপটা ওর মধ্যেই বেরোতে গিয়ে কাটার মধ্যে ফেলে আটকে গেছে। ওই করতে করতেই সে মারা গেছে। ওটারই ফল। তাই কর্মফল কিচ্ছু কাজ। य एषु मूढ़ा विषयेषु बद्धा राग रूपाशेन सुदुर्दमेन आयान्ति निर्यान्त्य ऊर्ध्वम् উচ্চৈ স্বকর্ম দূতেন জীবেন নীতঃ। বলছে যে মূঢ়া মানে ইয়ে মূঢ়া মানে যে মূঢ় ব্যক্তিগণ, সুদুর্দমেন দুর্ভেদ্য রাগ উরুপাশেন বিষয়া শক্তির স্বরূপ বিস্তীর্ণ বন্ধন রজ্জু দ্বারা এষু বিষয়েষু এই সকল ভোগ্য বিষয়ে বদ্ধা আবদ্ধ থাকে, তাহারা স্বকর্ম দূতেন স্বকর্মরূপ দূতের দ্বারা যবেন নীতঃ বলের সহিত চালিত হইয়া অধ স্থাবর পর্যন্ত নিচ জন্ম উচ্চৈ ঊর্ধ্ব ঊর্ধ্ব স্বর্গলোক পর্যন্ত আয়ান্তি নির্যান্তি চ আসে ও যায়, অর্থাৎ সংসারে পুনঃ পুনঃ ভ্রমণ করে। কি বলছে? যে সকল মূঢ় ব্যক্তি, মূঢ় মানে অজ্ঞান, যে সকল মূঢ় ব্যক্তি তীব্র আসক্তির বশে, যে তার এই শরীরের প্রতি তীব্র আসক্ত এবং এই আসক্তির বশে সে কি করে প্রমত্ত থাকে, মানে এর মধ্যেই সে ভুলে থাকে, তার সারাদিন শুধু খাওয়া দাওয়া নিজেকে ভালো রাখা শারীরিকভাবে, যে এর মধ্যেই ভুলে থাকে, সে কি হয়, তাহারা স্ব স্ব কর্মফলের দ্বারা, মানে যে যেমন কর্ম করছে সেই কর্মের দ্বারা চালিত হইয়া কখনো বা পশু তির্যক প্রভৃতি জীবনজনিতে জন্মগ্রহণ করে। যে যেমন কাজ করছে, যে যেমন কর্ম করছে, সে তেমনই কি হয়েছে জমিতে এর পরের জন্ম লাভ। যদি বাজে কাজ করে তাহলে পরের বার যে মানুষ হবে তা না, কিন্তু কি বলছে, সে জন্তু বা তির্যক মানে সাপ টাপ হয়ে জন্ম। তাই বলছে স্ব স্ব কর্মফলের দ্বারা চালিত হইয়া কখনো বা পশু তির্যক প্রভৃতি জীবজনিতে জন্মগ্রহণ করে। আবার যদি ভালো কাজ সে করে, দান, ধ্যান, দয়া, পরোপকার, ভালোবাসা, নিষ্কাম কর্ম, এইসব যদি সত্য, এইসব যদি তার মধ্যে থাকে তাহলে কি হবে? আবার কখনো স্বর্গাদি লোকের সুখ ভোগ করে। কিন্তু তুমি স্বর্গতেই থাকো আর তির্যক প্রাণী হিসেবেই তুমি জন্মগ্রহণ নাও, তোমাকে আবার আসতে হবে। যতক্ষণ না তুমি জ্ঞান লাভ করছো, যতক্ষণ না তুমি নিজেকে জানছো, ততক্ষণ তোমাকে জন্ম নিতেই হবে। সে সাপ হয়েই নাও আর মানুষ হয়েই নাও আর ব্যাঙ হয়েই নাও, এর মধ্যে থেকে বেরোনোর একমাত্র উপায় নিজেকে জানো, এছাড়া নান্য পন্থা, অন্য কোনো পথ নেই। আবার কখনো স্বর্গাদি লোকের সুখ ভোগ করে, এইভাবে তাহারা জন্ম মৃত্যু রূপ সংসার দুঃখ ভোগ করিয়া থাকে। বলছে ইয় এষু মূঢ়া বিষয়েষু বদ্ধা রাগ অনুপাশেন সুদুর্দমেন আয়ান্তি নির্য়ান্ত্য ঊর্ধ্ব নির্য়ান্ত অধ ঊর্ধ্বম উচ্চৈ স্বকর্ম দূতেন জীবেন নীতা। মানে তুমি এই বুঝে কাজ করো, কেন তুমি যেমন কর্ম করবে তোমাকে সেভাবেই আবার জন্মগ্রহণ করতে হবে, কিছু করার নেই। ভীষ্ম সে তো খুব ভালো ছিল, কিন্তু তাকে ওইভাবে শরশয্যায় মরতে হলো। কেন? বলছে সে একবার একটা সাপকে ধরে একটা কাটা গাছের একটা কাটা মানে ঝাড়ের মধ্যে ফেলে দিয়েছে, একটা ঝোপ ছিল কাটা গাছে, তার মধ্যে ফেলে দিয়েছে। সাপটা ওর মধ্যেই বেরোতে গিয়ে কাটার মধ্যে ফেলে আটকে গেছে, ওই করতে করতেই সে মারা গেল। ওটারই ফল। তাই কর্মফল কিচ্ছু করার নেই। স্বামীজি বলছেন শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো। শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল।
আর আমরা কি বলি, বলছে মা ওই লোকটা তো বেশ উল্টো পাল্টা কাজ করে বেশ ভালো আছে। এটা আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন থাকে, আমি ভালো কাজ করে কষ্ট পাচ্ছি, আর ও একটা মানে যেমন তেমন কাজ করছে, ঘুষ খাচ্ছে, এই করছে সেই করছে, কিন্তু সে তো ভালো আছে। বলছে থাকবে না, আর যদি থাকেও বা তাহলে কিন্তু পরে ঝামেলায় পড়বে। যত দেরিতে, এবং স্বামীজি আর এক জায়গায় বলছেন, বলছে যত দেরিতে তুমি তোমার কর্মফল পাবে তত মুশকিল। বলছে যারা উন্নত, যার আত্মা যত উন্নত, আত্মা তো আর উন্নত হয় না, মানে যে যত এগিয়ে আছে আধ্যাত্মিক জগতে সে তার কর্মের ফল তত তাড়াতাড়ি পাবে। কেন? ইন্টারেস্ট জমছে না, সাথে সাথে ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর যত তুমি পরে পাবে তত কি হচ্ছে, ইন্টারেস্ট জমছে। যখন পাবে তখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা। তাই বলছে তুমি যদি তাড়াতাড়ি তোমার কর্মের ফল পাও, ঈশ্বরকে ধন্যবাদ দেবে যে তুমি অনেক এগিয়ে আছো। আর আমরা কিভাবে ঠিক উল্টোটা ভাবি, তাই না? এখানেই হচ্ছে আমাদের সাথে মহাপুরুষদের তফাৎ।